তুই এখানে? তাড়াতাড়ি শোন। আরে তুই না যার সাথে বিয়ে হচ্ছে সে আর অন্য কেউ না, কিছুদিন আগে তুই না আব্বা যে কোম্পানির মেডিসিন সিজ করে দিল সেই মালিকেরই ছেলে। তুই যাকে এতটা ভালোবাসিস তার জীবনটা এইভাবে নষ্ট হতে দিস না।
ও তো আমার জীবন, ওকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমাকে কেমন লাগছে বল?
খুব সুন্দর লাগছে।
একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে এরকম কষ্ট পায়। মেয়েটা সত্যিই সেলফিশ। সেই মেয়েটাকে জানিস কে? তুই। তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন?
আমি তোমার শ্বশুর বৌমা। মনে পড়েছে তোমার বাপ যাকে জেলে ঢুকিয়েছিল, এটাই আমার আব্বা।
ওই দেখো তোমার আব্বু মা, বংশের প্রদীপ জ্বালানোর জন্য একজনও থাকবে না। ধর ওকে।
আমি থাকতে তোর কিচ্ছু হবে না।